শীতে কিন্তু room heater এর প্রাইস অনেক বেড়ে যায়, তখনকার প্রাইস থেকে এক থেকে দেড় হাজার টাকা আজকে আমরা কমে দিব। এগুলো কয়েলগুলো সিরামিক্স কয়েল, যার কারণে এগুলো দেখা যায় কারো অনেকে অ্যালার্জি থাকে, অ্যালার্জি প্রবলেম থাকে, চুলকায়, এগুলো শরীর চুলকাবে না বা কারো ধরনের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা আচ্ছা
এখানে এখন অফ করা আছে, এখানে আমি এখন ফ্যানে দিলাম।
হুম
ফ্যানে যখন আপনি দিবেন এখানে একটা নর্মাল বাতাসটা পাবেন। আপনি যদি ওয়ানে দেন তাহলে আপনার এক হাজার ওয়াট চালু হবে, যদি আপনার দুই মানে দুই দুয়ে দেন তাহলে দুই হাজার ওয়াট চালু হবে।
আচ্ছা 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 দুই হাজার ওয়াট চালু, সুইং করতেছে কিন্তু,
হ্যাঁ, মানে ঘুরে ঘুরে বাতাসটা দিবে। এটা হলো টাওয়ার মডেল, এটা হলো আপনার রেড সুইচ কোম্পানি।
রেড সুইচ হুম
এটা ওয়াট হলো পনেরোশো ওয়াট। জাস্ট এটাকে অন করে দিবেন, দেখেন মুভিং করবে বা একবার সিম্পল।
মুভ করতেছে, রাইট।
এগুলো ইউজ করতে পারবো না এমন কেউ নেই, সবাই ইউজ করতে পারবে।
সবাই রুম হিটারের কালেকশন আজকে দেখা দিব।
আর সব
যারা room heater খুঁজতেছেন অনেক ধরনের মডেল এখানে আছে, রিজনেবল প্রাইসে এখন কিনলে আপনারা এক হাজার থেকে পনেরোশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। পেয়ে যাবেন মুক্তার এন্টারপ্রাইজ থেকে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে তিন। বিস্তারিত জানবো, হয়তো রয়েছে মুক্তার ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক
আজকে কিছু room heater নিয়ে আসছি, যেহেতু সামনে শীত চলে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, তো শীতে কিন্তু room heater এর প্রাইস অনেক বেড়ে যায়।
রাইট
তা আমরা এমন একটা প্রাইসে দিব, মোটামুটি যখন শীত শুরু হবে, হ্যাঁ, তখনকার প্রাইস থেকে এক থেকে দেড় হাজার টাকা আজকে আমরা কমে দেবো।
হুম
তা আমরা যে ভিডিওটা করতেছি, যে মডেলগুলো দেখাইতেছি, এগুলো কিন্তু খুব ভালো মানের একটা প্রোডাক্ট, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা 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 হুম
তো যাদের room heater সিরামিক্স কয়েল, হ্যাঁ, এগুলো কয়েলগুলো সিরামিক্স কয়েল, যার কারণে এগুলো দেখা যায় কারো অনেকে অ্যালার্জি থাকে, অ্যালার্জি প্রবলেম থাকে, চুলকায়, এগুলো শরীর চুলকাবে না বা কারো ধরনের কোনো ক্ষতি হবে না।
প্রত্যেকটা কিন্তু সিরামিক না? আচ্ছা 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 হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো শিশু থেকে শুরু করে একদম মুরব্বী পর্যন্ত এটা ওয়েদার গুলো সবাই ইউজ করতে পারবে।
নতুন বাচ্চা হয়েছে, বাচ্চারা কিন্তু শীতে অনেক প্রবলেম হয়।
হ্যাঁ, এ কষ্ট হয়, এগুলো ওয়েদার গুলো সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
তো এগুলো প্রত্যেকটা কিন্তু সিরামিক কয়েল, এবং এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমরা এখানে রাখছি বিভিন্ন মডেলের।
হুম হুম
তো এগুলো আজকে এমন একটা প্রাইজে দেবো যেন সবাই নিতে পারে এবং রিজনেবল প্রাইসের ভিতরে দেবো।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করা যায় ভাই?
তো ফার্স্টে আমি মিয়াকো এটা দিয়ে শুরু করি।
মিয়াকো দুই হাজার ওয়াট।
এটা ওয়াট হলো দুই হাজার ওয়াট। হ্যাঁ, মিয়াকোর ভিতরে এটা হলো আপনার সবচেয়ে ইউনিক একটা মডেল।
আচ্ছা
তো এটা আপনি কিভাবে চালাবেন, একবার ইজি একটা প্রসেস। এই room heater টা, এটা কয়েলটা কিন্তু অনেক বড় একটা কয়েল এবং হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স।
হুম আচ্ছা আচ্ছা সিরামিক।
হ্যাঁ, এটা আপনি যদি আমি একটু ওপেন করে দেখাই, জাস্ট এখানে এখন অফ করা আছে, এখানে আমি এখন ফ্যানে দিলাম।
হ্যাঁ হুম
ফ্যানে যখন আপনি দিবেন এখানে একটা নর্মাল বাতাসটা পাবেন, নর্মাল একটা বাতাস।
আচ্ছা
যখন আপনি হিটার ইউজ করবেন, এই যে লেখা আছে এক দুই, আপনি যদি ওয়ানে দেন তাহলে আপনার এক হাজার ওয়াট চালু হবে, যদি আপনার দুই মানে দুই দুয়ে দেন তাহলে দুই হাজার ওয়াট চালু হবে।
হুম ওয়ান টু। আচ্ছা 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 দুই হাজার ওয়াট চালু হবে।
হ্যাঁ, এখন যদি তাপমাত্রা বাড়াতে চান, এটাকে জাস্ট ঘুরে এখানে প্লাসে দিয়ে দিবেন।
হুম আচ্ছা আচ্ছা
এখানে দিলে আপনার তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা চলে আসবে।
চলে আসবে। আচ্ছা হুম হুম
এটা হলো পাওয়ার, এটা হলো তাপমাত্রা কন্ট্রোল করবে। আর এখানে যে অপশনটা দেওয়া আছে এটা হলো সুইং।
আচ্ছা
এখন তো ডাইরেক্ট চলতেছে, আপনি যদি মনে করেন আমি এটা সুইং করে ইউজ করবো, তাহলে জাস্ট আপনি এখানে মাঝখানে প্রেস করবেন যে এখন সুইং করে ইউজ করতে পারবেন, মানে ঘুরে ঘুরে বাতাসটা দিবে।
এদিক এদিক ঘুরে ঘুরে সুইং করতেছে কিন্তু।
ঠিক আছে, এই একটা সুবিধা দেখেন, হ্যাঁ, ঘুরে ঘুরে বাতাসটা কিন্তু দিচ্ছে এখন।
আচ্ছা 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 সুবিধা। আচ্ছা আচ্ছা হুম
ওকে, তো এটা আপনার আপনার বাসায় আপনার যেখানে ইউজ করেন, আপনার যে কোনো টেবিলে রাখেন, ব্যাগটা আপনার চেয়ারের উপরে রাখেন, আপনি রাখতে পারবেন।
আচ্ছা
সমান জায়গায় বসাবেন, কারণ এখানে একটা জিনিস বলে দিই আপনাকে, এখানে একটা লক আছে, এই দেখেন, আপনি যখন বসাবেন এই লকটা কিন্তু যদি আপনার ঠিকমতো চাপ না খায়, এরকম একুরেট না হয়, তাহলে কিন্তু চলবে না।
হুম আচ্ছা হুম
আপনি যদি এরকম মনে করেন আপনার উচ্চা নিচে জায়গায় বসান, যদি আপনার ঠিক মতো অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু এটা চলবে না।
আচ্ছা আচ্ছা হুম। চলবে না।
আপনার একটা সমান জায়গায় বসাতে হবে। শুধু এটা না, যতগুলো room heater আছে প্রত্যেকটা রুম হিটারে একটা সমান জায়গায় বসাবেন।
হুম। সমান, এই যে এখন কিন্তু আবার চলতেছে।
জি জি, তো আমরা এখন এটা চালু, কারণ আমরা তো এটা অফ করিনি, এই জন্য চালু, এখন রানিং হয়ে গেছে।
হুম।
আমরা এটা অফ করে দিলাম, এখন টোটাল অফ করে দিলাম।
আচ্ছা, তার মানে সেফটি আছে, সেফটি আছে।
সেফটি আছে, হ্যাঁ একটা সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা এখন অফ করে দিলাম। তো এটা ওয়াট হলো দুই হাজার ওয়াট, প্রাইসটা আমরা দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইস অনলি চার হাজার আটশো টাকা।
হুম। চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা, দুই হাজার watt, delivery charge free, cash on delivery, একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
Delivery charge
আপনি যদি অর্ডার করেন শুধু নাম ঠিকানা দিয়ে বুকিং দিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিয়ে দিবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না। হুম। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ভাই টাওয়ার মডেল, রেড সুইচ।
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো টাওয়ার মডেল, এটা হলো আপনার রেড সুইচ কোম্পানি। এটা ওয়াট হলো পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
হুম। পনেরোশো।
এটা আপনি কিভাবে চালাবেন সেটা একটু দেখাই।
আচ্ছা। হুম।
এটা তাপমাত্রা বাড়ানোর জন্য যেখানে মানে একদম চিকন করে যেটা চলে আসছে মানে কম, আর মোটা যেখানে আছে এটা হলো প্লাস, তার মানে আমি এখন প্লাসে দিলাম, সর্বোচ্চ তাপমাত্রা দিলাম।
এটা হচ্ছে মাইনাস। আচ্ছা আচ্ছা।
এখন এই যে ফ্যানে যদি দেই তাহলে আপনার নর্মাল বাতাসটা চালু হবে, ওয়ানে দিলে সাড়ে সাতশো ওয়াটে কাজ করবে, দুই দিলে পনেরোশো ওয়াটে কাজ করবে।
হুম। পনেরোশো ওয়াটে কাজ করবে।
এখন চলতেছে পনেরোশো ওয়াটে।
আচ্ছা।
এখন আমি এটাতে ইউজ করতেছি ডাইরেক্ট, যদি আপনি মুভিং করতে চান জাস্ট এটাকে অন করে দিবেন, এই দেখেন মুভিং করবে বা একবার সিম্পল।
হুম। মুভ করতেছে। রাইট,
এগুলো ইউজ করতে পারবে না এমন কেউ নেই, সবাই ইউজ করতে পারবে।
সবাই ইউজ করতে পারবে।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কয়েল, যার জন্য এগুলোর ওয়েদার সবাই ইউজ করতে পারবে, কারো কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আপনার রুম যদি আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট হয় সেটা ব্যাকআপ দিবে একটাতে।
হুম। একটাতেই।
এটা হলো সাড়ে তিনশো থেকে চারশো স্কোয়ার ফিট ব্যাকআপ দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট। আচ্ছা, এখন আমি সুইংটা অফ করে দিলাম, এটা আমি এখন অফ করে দিই।
এটার প্রাইস কত ভাই?
ইউজের সিস্টেম তো দেখাই দিলাম কিভাবে ইউজ করবেন।
হুম।
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
চার হাজার দুইশো। ফ্রি থাকবে, ক্যাশ অন। ওকে।
আচ্ছা, পাশাপাশি একটা আছে নোভা কোম্পানি, এটা আপনি কিভাবে চালাবেন এটা একটু চালায় দেখাই।
নোভা,
এই যে এটা বারোশো ওয়াট।
এটা কত ওয়াট? বারোশো।
জি, এখন আমরা দিলাম ওয়ান, এই দিলাম টু, এখন হিটারটা চালু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এটা বারোশো ওয়াটের কাজ করবে, একে দিলে ছশো ওয়াটে চলবে, দুই দিলে বারোশো ওয়াটে চলবে।
বারোশো ওয়াটে চলবে।
এখন যদি আপনি সুইং করতে চান জাস্ট এটাকে একটু ঘুরে দিবেন, এই দেখেন এটা সুইং করবে, দেখেন একবার সিম্পল ভাই, হ্যাঁ একেবারে সিম্পল, সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, এই যে ও এস সি লেখা আছে, এদিকে দিলেই কিন্তু সুইং করবে, সবাই ইউজ করতে পারবে।
জি, তো এটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, delivery charge free, delivery charge free, cash on delivery, কোনো Advance লাগবে না।
পঁচিশশো টাকা। এটার সাথেও delivery charge free, cash on delivery.
তো এটা আমরা এখন অফ করে দিলাম।
ওকে. এরপরে সুন্দর একটা সিলভার কালার আছে এখানে।
ওকে, আচ্ছা, তারপরে এটা আছে জিএল নিবা, জিএল নিবা কোম্পানি।
হুম।
আমি যেটা বক্সটা যদি একটু দেখাই, ক্লিয়ার করে দিই বক্সটা যদি, এটা ওয়াট হলো আপনার, ওয়াটটা একটু বলে দিই, পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট এটাও। আচ্ছা,
এগুলো আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট রুম যদি আপনি ইউজ করতে পারবেন অনায়াস, একবার সিম্পল ভাই।
এটাও কিন্তু সেম সিস্টেম।
এই দেখেন আমি জাস্ট আপনার এটা এখন তাপমাত্রা হাইতে দিয়ে দিলাম, এখন আমি এটা কি করবো, এখন অন করে দিব।
হুম।
এই দেখেন এখন হলো ফ্যান, এই যে ওয়ান, এই যে এখানে এক যদি টিক চিহ্ন বরাবর আসে মানে এটা সাড়ে সাতশো ওয়াট চালু হবে, যদি দুইটা আপনার টিক চিহ্ন বরাবর দিয়ে দেন এখন পনেরোশো ওয়াট চালু হবে।
আচ্ছা। হুম। হ্যাঁ, চালু হবে পনেরোশো ওয়াট।
এখন চলতেছে ডাইরেক্ট তাপ দিচ্ছে, যদি আপনি এটা সুইং করে ইউজ করতে চান তা সেখানে প্রেস করে দিবেন, এই যে সুইং করতেছে।
আচ্ছা, সুইং করতেছে কিন্তু।
এর চেয়ে সিম্পল আর কি চান ভাই বলেন।
আচ্ছা, ওকে, তাহলে এটার প্রাইস কত হবে?
এটা সিরামিক কয়েল, ঠিক আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই সিরামিক কয়েল।
হ্যাঁ, Ceramic coil.
আচ্ছা, এটা আমি প্রাইসটা বলে দিচ্ছি, এখন অফ করে দিলাম।
হুম।
ঠিক আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই।
হুম পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা, Cash on delivery.
Delivery charge free, cash on delivery. তবে আপনারা যেটাই নেবেন এরকম স্ক্রিনশট দিয়ে নেবেন প্রত্যেকটা, ঠিক আছে?
হুম আচ্ছা,
যা যেটা প্রয়োজন, তো অনেকগুলো মডেল দেখাইতেছি, স্ক্রিনশট দিয়ে নেবেন। মিয়াকো রেড কালারের ভিতরে, হ্যাঁ মিয়াকো রেড কালার, এটা হলো পনেরোশো ওয়াট, এটা পনেরোশো।
রেড কালার, এটাও মিয়াকো। আচ্ছা,
এটা কিভাবে চালাবেন এটা একটু আমরা একটু দেখাই দিই।
হুম
এখন আমি তাপটা দিয়ে দিলাম হাইতে, এটা হলো আপনার মিনিমাম, এটা হলো ম্যাক্সিমাম।
হুম ম্যাক্সিমাম। হুম
ওকে, আচ্ছা এখন আমরা চালু করে দিলাম যে ফ্যান, এই হলো হিটার, ওয়ান হলো সাড়ে সাতশো ওয়াট, দুই হলো পনেরোশো ওয়াট।
হুম পনেরোশো ওয়াট।
এখন ডাইরেক্ট চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা যদি সুইং করতে চান, এটা সুইচটা হলো পিছনে, এই যে পিছনে আমরা চাপ দিলাম, এখন দেখেন যে সুইং করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুইং করতেছে কিন্তু।
হ্যাঁ একবার ইজি প্রসেস। এটা সুইচটা জাস্ট ওগুলো ছিল সামনে, এটা দিছে পিছনে, এতটুকুই।
হুম ডিজাইনটা সুন্দর।
এটাও একবার স্ট্যান্ড ইউনিক একটা মডেল মিয়াকোর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর মিয়াকো তো বাংলাদেশে একটা সুনামধন্য একটা ব্র্যান্ড, এটা নিয়ে তো আর বলার কিছু নেই, আর কারো কোনো কনফিউশন থাকার কথা না যে প্রোডাক্টটা কেমন হবে।
নাম করা। আচ্ছা,
তো আমরা দিচ্ছি পাঁচ বছরের ওয়ারেন্টি, আমরা এটা অফ করে দিই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এটা আমাদের মেমোতে লেখাই থাকবে।
প্রত্যেকটার সাথে পাঁচ বছর ওয়ারেন্টি।
ওকে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা, আমরা অফার করে দিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা, delivery charge free, cash on delivery, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে।
এটার প্রাইস কত থাকবে ভাই? হুম চার হাজার দুইশো free থাকবে, ক্যাশ অন। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দিচ্ছি জিএল নিবা, হ্যাঁ এটা খুবই ইউনিক একটা মডেল জিএল নিবা, দেখেন সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর।
আরেকটা মডেল। হুম
তো জিএল নিবাটা আপনারা যখন যেটা যেরকম দরকার যে মডেল নেবেন এরকম স্ক্রিনশট দিয়ে নেবেন, যেন আপনাদের বুঝতে সুবিধা।
হুম আচ্ছা,
আমরা কিন্তু আর হাতে নিয়ে দেখাচ্ছি, হ্যাঁ নিজেদের সুবিধা।
দিতে যেন সুবিধা হয়।
তো আমরা এটা কি করবো, এখন এটা চালু করে দিলাম, এই যে এখন দিলাম হিটারটা চালু করলাম, এই দেখেন এটা হলো ওয়ান, এখন আমি সাড়ে সাত চড়ে চালাই দিচ্ছি।
হুম আচ্ছা, হুম হুম
এটা যদি সুইং করতে চাই, এটা সুইংটা হলো সামনে, এটা সামনে দিলাম, এখন এটা সুইং করতেছে দেখেন,
আচ্ছা, একে সুইং দিলে উপরে দিলে সুইং করবে।
হ্যাঁ এটা হলো একে সুইং চলতেছে এখন, মানে একে বলতে সাড়ে সাত চড়ে চলতেছে।
হুম আচ্ছা,
আচ্ছা এখন আমি যদি মনে করি সাড়ে সাতশো ওয়াট ইউজ করবো না, আমি এখন পনেরোশো ওয়াট ইউজ করবো, এই যে ডাবল চিহ্ন মানে দুই, এটা হলো ডাবল চিহ্ন, এখানে আপনি দিয়ে দিবেন, এখন পনেরোশো ওয়াটে চলবে।
হুম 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 আচ্ছা,
এখন যদি পনেরোশো ওয়াটে সুইং ইউজ করতে চান তাহলে আপনি পিছনে দিয়ে দিবেন, এই যে এখন সুইং করতেছে, একবার সিম্পল ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এখন সুইং করতেছে, সিম্পল।
তো এগুলো আপনার একবার জাস্ট একটু ফলো করুন, আমরা কিভাবে দেখা দিচ্ছি আপনারা ওইভাবে ইউজ করবেন, সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম
আপনার দশ বছর বাচ্চাদের শুরু করে একদম বৃদ্ধ মানুষ যারা তারাও চালাইতে পারবে, একবার সিম্পল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
ওকে, আমরা এটা প্রাইস দিচ্ছি অনলি একদম ধামাকা প্রাইস, ঠিক আছে, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম পঁয়ত্রিশশো। এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও delivery charge free, cash on delivery, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে এলজি।
আচ্ছা এখন চলে আসি এলজি। এলজিটা আমি যদি আপনাকে একটু চালাই দেখাই, এখন একটা তাপমাত্রাটা হাইতে দিলাম ম্যাক্সিমাম, এই যে ফ্যানে দিলাম, এ ওয়ান এ হলো টু, এটা যে এক দুই লেখা আছে, এক হলে সাড়ে সাত চড়ে চলবে, দুই দিলে পনেরো চড়ে চলবে।
হুম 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 আচ্ছা, এক দুই লেখা আছে। আচ্ছা আচ্ছা,
এখন দেখেন এই যে তাপটা ইউজ পরিমাণ তাপ।
রাইট।
আচ্ছা এখন যেটা সুইং করতে এটা সুইচটা হলো পিছনে, আমি সুইচটা অন করে দিলাম, এই দেখেন এখন এটা সুইং করবে, সুইচটা পিছনে থাকবে এটা।
আচ্ছা, সুইং করতেছে, সুইচটা পিছনে থাকবে।
ওকে, তো এটা আমরা রেট দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, ওয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আটত্রিশশো টাকা। আর প্রত্যেকটাতেই কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি লেখা থাকবে।
হ্যাঁ জি ভাই, অর্ডার সিস্টেমটা আমি বলে দিচ্ছি।
তাহলে এগুলো অর্ডার করবো কেমনে ভাই? হ্যাঁ,
অর্ডার সিস্টেমটা আমাদের স্ক্রিনে যারা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানাটা যদি একটু দেখাই, আমাদের শপের নাম হলো মুক্তা এন্টারপ্রাইজ, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দ্বিতীয় তলা, শপ নম্বর তিন।
হুম তিন।
যারা আসতে চান আমাদের ঠিকানা এই শোরুমে চলে আসবেন। যদি কেউ আসতে না পারেন, আপনার ঢাকা বাইরে আছেন, কিভাবে আসবেন?
হুম।
আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিয়ে নাম ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী পার্সেল পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
হুম।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা আচ্ছা।
এখানে যতগুলো মডেল দেখা যায়, এখন এক একজনের এক একটা চয়েস, আপনার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে বলবেন, আমি ওটাই পাঠিয়ে দিব, মাল রিসিভ করার সময় মিলে নেবেন।
হুম। ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।